একটু চেপে যেতে হবে, নাহলে আপনাকে
স্যারকে এবং অবশ্যই এটুকুই বলবো যে সত্যমেব জয়তে। সবাইকে ধন্যবাদ, আপনাদেরকেও, আপনারাও 7 দিন ধরে আমাদের সাথেই এই যাত্রায় ছিলেন অনেকেই এখানে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যাতে নিজের দায়িত্ব, যা আজকে শপথ বাক্য পাঠ করলাম, সেই দায়িত্ব যেন ঠিকমতো পালন করতে পারি, সবাই আশীর্বাদ।
রাজ্যপালের কাছে কি বার্তা? রাজ্যপালের কাছে কি বার্তা থাকবে?
আমি এবং রেয়াদ্দা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য, যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক, আগামী দিনে খুব ভালোভাবে কাজ করতে পারি। না, উনি মন থেকে আশীর্বাদ দিয়ে দেবেন আমাকে, কারণ শপথ বাক্য পাঠ করানোর বেলায় তো অনেকদিন ধরে চিঠির কোনো উত্তর দেননি, তাই যেতে চাইলেই তো আর ওনার দেখা পাওয়া যায় সেরকম তো নয়। আমরা 7 দিন ধরে দেখেছি, উনি মন থেকেই আমাকে আশীর্বাদ
বলছি, আপনি
মানহানির মামলায় আপনার নাম আছে।
না, এখন আমি আজকে এইটুকুই বলতে চাই যে হ্যাঁ, আপনি যেটা বলেছেন ঠিকই, তো সেটা লিগ্যাল ব্যাপার, সেটা যেরকমভাবে যাবে, যেভাবে করার সেভাবে আমরা করব, সেই বিষয়ে আমি এখানে কোনো মন্তব্য করব না। এটুকুই বলবো যে আজকে অবশেষে আজকে শান্তির ঘুম ঘুমোতে পারবো। সরি,
আপনি চেয়েছিলেন যে বিধানসভায় শপথটা হোক এবং অধ্যক্ষ শপথ বাক্য আপনাদের পাঠ করা, আপনার সেই মনোবাসনা পূর্ণ হলো।
ঠিক। একদম পূর্ণ হলো এবং তার জন্য আমি ধন্যবাদ প্রথমেই বললাম। এবং আমাদের নেত্রী যেরকমভাবে আমাদের দিক নির্দেশ করবেন আমরা সেইভাবে এগোবো এবং আমাদের সকল সিনিয়র্সরা রয়েছেন, আপনারা সকলে রয়েছেন, আগামী দিনে আশা করি ভালো করে কাজ করতে পারবেন।
অন্য কোনো